হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। তো আজকে একটা ড্রয়িং করব, টিউলিপ ওখানেই করব। তো চলো বেশি না বকে ভিডিওটা শুরু করে দিই। তো আজকে আঁকবো একটা টিউলিপ, আর জানি তোমাদের ভালো লাগবে কি না, তবে আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এটা দেখো ড্রয়িংটা হয়ে গিয়েছে। এবার এটাকে কালার করব। আমি এখানে ফেব্রিক্স কালারটাই চুজ করেছি। তো এই যে এবার এটাতে কাজ করব। এখানে পিঙ্ক আর অরেঞ্জ দিয়ে একটা ব্লেন্ডিংয়ের মতো একটা অবস্থা রাখার চেষ্টা করেছি যাতে ব্লেন্ডিং করা যায়। দেখো ব্রাশ দিয়ে আমি কিন্তু ওরকম করছি, ওটা কিন্তু সেম কালার। আমি ফেব্রিক বক্সের যেই মানে ওই যে পার্পেল টাইপের কালার আছে না, ওইটা দিয়ে করেছি আমি, আর ওখানে অরেঞ্জ দিয়েছি। তো এবার করবো পাতার কালার। পাতার কালারের জন্য আমি যে এইরকম একটা কালার নিয়েছি। আচ্ছা, ওইটাতে আমি এরকম কালার দিয়েছি ওই ফ্লাওয়ারটাতে, বাট ওর পাশেরটাই আমি অন্য একটা গ্রিন শেড আছে না, ওইটাই দিয়েছি। দেখো আমি কিন্তু করে নিচ্ছি। তো এটা করা কিন্তু আমার ডান। আর নিচে ওইটা আমি করে এসেছি, তোমরা চাইলেও করো। তো চলো কিছু সিনেমাটিক শর্ট দেখে নাও। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। বাই।